আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে পাকা তালের বড়া বানাবো। আপনারা কে কে খাইছেন? আমরা তো এই যে আমাদের তালের প্রসেস চলতেছে। পিঠা বানাইতে গেলে তো আর একা হয় না, এখানে আমার বড় যা আছে, আমার বোন আছে, আমি আছি, সবাই মিলে আগে তালটা ঘষে নিতেছি। একজনে ওরকম করে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে দিতেছে, এক একজন এক একভাবে তালের প্রসেস করে। আমরা এভাবে করি। যে প্রসেস শেষ, এই যে এখন এখানে আমি দিছি তালের সাথে চিনি, তারপরে চাউলের গুঁড়া, নারকেল কুড়াইয়া আর হচ্ছে তালটা দিয়ে ভালো করে লবণ দিছি স্বাদ মতন, দিয়ে ভালো করে এই যে প্রসেস করে নিতেছি। হুম এটা ভালো করে। তারপরে এখন চুলায় প্যানে তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব। এটা ডুবো তেলে ভাজতে হয়। এখন আমি এক এক করে সব এভাবে দিয়ে নিব। এই যে আমার এক সাইড হয়ে গেছে, এখন উল্টায় নিব আর এক সাইড। আমি সব উল্টায় নিছি, ওই পিঠ হয়ে নি। যে তো দেখেন কি সুন্দর কালার আসছে ভাজার পরে। এখন আমি উঠায় নিব। কালারটা যেমন খেতেও অমন মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খাইছে। এটা কিনা তাল না, এটা আমার এক আমার খালা শাশুড়ি ওনার বাড়ির থেকে পাঠাইছিল।
এখন দিয়ে দেবো আরেকবার। এই সেম প্রসেসেই আমি সবগুলো এক এক করে এমনি ভেজে নিব। যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।